হাজির হয়ে গেলাম ফ্রেন্ডস রোজ করার মতো নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো, আমি তো বেশ ভালো আছি। তো ইভিনিং হেলদি স্ন্যাক্স শেয়ার করব আজকে। এখানে একটা ব্রকলি কেটে আমি ভিজিয়ে দিয়েছি, অর্ধেকটা গাজর নিয়েছি, হাফ কাপ স্প্রিঙ্গেল অনিয়ন কেটে নিব। আর এখানে 250 গ্রাম বেবি পটেটো নিয়েছি, এটা বয়েল করে নেওয়া হয়েছে। আর সবজিগুলো আমি কেটে নিয়েছি। এখানে স্প্রিঙ্গেল অনিয়ন, গাজরটা আমি আলুর সঙ্গে বয়েল করেছি, অর্ধেক গাজর, পেঁয়াজ কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা অপশনাল, এটা চাইলে তোমরা স্কিপ করতে পারো। সব সবজিগুলো আমি রেডি করে নিয়েছি। এখন এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হতে হবে, নইলে সেটে যাবে। আমরা যখনই ব্রকলি ফ্রাই খাই বা ভাজি খাই, শুরুতেই ফ্রাই প্যান বা কড়াই যেটাতেই আমরা কুক করি না কেন গরম করে নিতে হবে, নাহলে এটা তাড়াতাড়ি গলে যায় আর সেটে যায়। তো এখানে আমি বাটার নিলাম, বাটার নিয়েছি হাফ চামচের মতো বাটার নিয়েছি, হাফ টিস্পুন রসুন কুচি নিয়েছি আর হাফ টিস্পুন আদা কুচি। আর এখানে একটা পেঁয়াজের অর্ধেকটা আমি স্লাইস করে দিয়ে দিলাম। এই তো বেশি ভাজবো না, অল্পই ভাজবো। আর রসুনটা একটু ভালো মতো করে ফ্রাই করে নিলাম, কারণ এটার একটা ফ্লেভার আমি চেয়েছি সবজির ভেতরে, এই ফ্লেভারটাই অনেক বেশি মজাদার হয়ে যাবে। তো এখানে আমি নেড়ে চেড়ে তারপর আমি এখানে স্প্রিঙ্গেল অনিয়ন অ্যাড করে দিলাম, স্বাদ মতো নুন অ্যাড করলাম, ঝাল আর নুন নিজের উপরে। যারা সবজি খেতে পছন্দ করো না তারা একটু ঝাল নুন দিলে আশা করি তোমাদের এই ব্রকলি আলু ফ্রাই খুবই ভালো লাগবে। সবজি খাওয়া দরকার, সিজনের সবজি তো খুবই উপকারী, এটা আমরা সবাই জানি। বাচ্চারা খেতে চায় না, তো বাচ্চারা খেতে না চাইলে ওদেরকে একটু ঝাল নুন দিয়ে যদি একটু মজা করে বানিয়ে দেওয়া যায়, ওরাও চেটে পুটে খাবে। আমার এই ভাজিটা এতটাই মজাদার, এটা যারা রুটি পরোটা খাও তারাও হয়তো রুটি পরোটা দিয়ে এটা ভালো লাগবে। তো আমি রুটি পরোটা দিয়ে এটা পরিবেশন করব না, আমি এমনিই হেলদি স্ন্যাক্স হিসাবে ইভিনিং স্ন্যাক্স রেখেছি। এটা নেড়ে চেড়ে এখানে আমি 1 টিস্পুন চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, এটা ঝালের জন্য দিলাম, চাইলে তোমরা এটা স্কিপ করতে পারো। আমি এখানে আরও 2-3টে ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব, সেটা পরে দেখতেই পাবে। আমি নেড়ে চেড়ে এখানে 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিব, একটু সামান্য সেদ্ধ হবে।
তো যেটা বলছিলাম, সিজনের সবজি খাওয়া সবাইদের শরীরের জন্য খুবই ভালো, আর এটা দরকার। বাচ্চারা যখন সবজি খেতে চায় না, ঘুরিয়ে ফিরিয়ে একটু বানিয়ে দিলেই কিন্তু ওদের একটু হ্যাবিট করতে পারি আমরা। হ্যাবিটের উপরে সব কিছু আমরা যদি একটু খাটি ভালো মতো করে এই খাওয়ার পিছনে, তো আমরা ঠিকই ওদেরকে সবজি খাওয়ার হ্যাবিটটা বানিয়ে দিতে পারবো। এখানে বয়েল আলু আর এই যে অর্ধেকের কম গাজর নিয়েছিলাম, সেই গাজরটা আমি স্লাইস করে কেটে আলুর সঙ্গে অ্যাড করে দিলাম। আর অ্যাড করলাম 1 teaspoon black pepper powder. দেওয়ার পর ভালো মতো করে নেড়ে চেড়ে নিব। এই তো ব্রকলি আমার হয়ে গেছে। আর বয়েল আলু আর গাজরটা দেওয়ার পরে বেশি নাড়াচাড়া করতে হবে না। আমি এখানে হাফ চামচ আবার বাটার দিয়েছি। বাটার দেওয়ার পর বাটার আর এই যে গোলমরিচের পাউডার দিলাম। এই দুটো উপকরণ দেওয়ার পরে ভালো মতো করে মিশিয়ে দিতে হবে, যাতে এটার ফ্লেভার সবজির ভেতরে ঢুকে আর অনেক বেশি মজাদার হয়ে যায়। বাটার আমি ভুল করে আরও একবার দিয়ে দিচ্ছি, মোট আমার তিনবার দেওয়া হয়ে গেছে বাটার। অসুবিধা নেই, আমি শুরুতেই বাটার কম দিয়েছিলাম, আর এই বাটার দেওয়াতে আরও বেশি মজা হয়ে যাবে। যারা প্রথমবার খাবে এটা, তারা একটু মজা করেই বানাবে, ঝাল নুন দিয়ে একটু ভালো করে বাটার দিয়ে বানিয়ে যদি বাচ্চাদের এটা অভ্যাস করানো যায়, তো বাচ্চারা চেয়ে খাবে। এই সবজিটা এতটাই মজাদার, আমি এই শীতের সিজনে মাঝে মধ্যেই বানিয়ে থাকি। এবার এই বছর তো আমার এবার নিয়ে তিনবার হয়ে গেছে, তো আরও দুবার আমি বানিয়ে খেয়েছি, আমি শেয়ার করিনি। আজকে আমি ভাবলাম শেয়ার করি তোমাদের সঙ্গে, যারা সবজি খাওয়াতে পারো না বাচ্চাদেরকে, তাদের জন্য একটু হলেও কাজে লাগবে। তো আশা করি আমার এই ভিডিও তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করবে, একদমই ভুলবে না, কমেন্টস তো করবেই। যারা নতুন আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। খাওয়ার জন্য পুরোভাবে রেডি হয়ে গেল। এই তো কেমন লেগেছে আমার এটা প্লিজ তোমরা কমেন্টস করবে। কমেন্টস আর সাবস্ক্রাইব করতে টাকা লাগে না, এটা ফ্রিতেই হয়ে যায়। এটা একটু তোমরা যখন ভিডিও আমার দেখবে, পুরো ভিডিও দেখো, কাজে লাগে, তখন সাবস্ক্রাইবটা করার দরকার। আর কমেন্টস করবে। কমেন্টস না করলে আমি আমার নিজের ভুলটা বুঝতে পারবো না, তোমরা আমার ভুল ধরিয়ে দিবে, এটা আমি সবসময় বলে থাকি। আর তোমাদের যদি কোনো পছন্দের রেসিপি থাকে কমেন্টস করতে পারো, আমি শেয়ার করার চেষ্টা করব। আজকের মতো।